নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি উনিশে আশ্বিন ছয়ই অক্টোবর রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ উনিশে আশ্বিন, আজ ছয়ই অক্টোবর, আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনিশে আশ্বিন ছয়ই অক্টোবর রবিবার, সূর্যোদয় পাঁচটা তেত্রিশ, সূর্যাস্ত পাঁচটা আঠেরো, রবিবার চতুর্থী অহরাত্র, বিশাখা নক্ষত্র রাত্রি দশটা আঠেরো, বিকুম্ভ যোগ প্রাত চারটে পাঁচটা একান্ন, বণিজকরণ সন্ধ্যা পাঁচটা পঁয়ত্রিশ গত বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ উনিশে আশ্বিন ছয়ই অক্টোবর রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে মঙ্গল। আর আজকে কর্কট আর সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে রবি, বুধ, কেতু, তুলায় শুক্র, চন্দ্র আজকে বৃশ্চিকে, আজকে বৃশ্চিকে চন্দ্র বিশাখা নক্ষত্রে, আর শনি, শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ আজ ছয়ই অক্টোবর উনিশে আশ্বিন রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশিতেই চন্দ্রের অবস্থান আর বৃহস্পতির সঙ্গে চন্দ্রের দৃষ্টি বিনিময় তৈরি হয়েছে শুভ গজকেশরী রাজ্য। এই হচ্ছে সেই দিন যা এই মাসের সবচেয়ে শুভ দিনগুলির মধ্যে অন্যতম। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে আজকের দিনে বিরাট সৌভাগ্য লাভ, আর্থিক দিক দিয়েও আপনি যথেষ্ট অর্থ উপার্জনের সুযোগ পাবেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনার জীবনে বিশেষ উন্নতি হবেই হবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার রাশিতে চন্দ্রের অবস্থান এবং এর ওপর বৃহস্পতির দৃষ্টি থাকায় আপনার কর্মক্ষেত্রে বিরাট সাফল্য যোগ আছে এবং আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আজকের দিনে বৃদ্ধি পাবে। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। এছাড়াও আপনার যে দিক দিয়ে ভালো আছে তা হচ্ছে উত্তম লটারি যোগ। আজকের দিনে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ কেউ আটকাতে পারবে না। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one four zero nine eight, one four zero nine eight, one four zero nine eight. এই সংখ্যা ধরে দেখতে পারেন, নিশ্চিত কিছু না কিছু অর্থ আসলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে যথেষ্ট উন্নতির মুখ দেখবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে একটুখানি চাপ থাকবে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের কর্মজীবনে অস্থিরতা যোগ আপনাকে বিশেষ চাপে রাখবে। সন্তানজনিত অস্থিরতায় আপনাকে ভোগ করতেই হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরাও আজকের দিনে আপনার সঙ্গে ভালো আচরণ করবে। পিতার সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন। আপনার কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে নিশ্চিত উন্নতির পথ চেনাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, একাধিক সূত্র থেকে নতুন যোগাযোগ আপনি নিশ্চিত দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। তবে যেদিক দিয়ে অস্থিরতা থাকবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে। এছাড়াও আপনার সন্তানের শরীর স্বাস্থ্য নানা দিক দিয়ে অসুবিধে হতে পারে, সেদিক দিয়ে আপনাকে আমি সতর্ক করলাম। এছাড়াও বলবো আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, শত্রুরা আপনার সঙ্গে নানাভাবে ছলনা করতে চাইছে, শত্রুদের দ্বারা আপনি প্রতারিত হবেন। সেদিক দিয়ে বৃশ্চিক রাশি চোখ কান খোলা রাখুন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে উচ্চ ক্ষেত্র থেকে আপনার আয়ের সুযোগ কেউ আটকাতে পারবে না। তবে যেদিক দিয়ে আপনার কিছুটা অস্থিরতা থাকতেই পারে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার এক বা একাধিক আত্মীয় স্বজন আপনার সঙ্গে খারাপ সম্পর্ক তৈরি করতে পারে। আত্মীয় স্বজনদের কারণে আপনার মনেতে দুঃখ আসতেই পারে আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে সূর্যদেবকে অবশ্যই প্রণাম করবেন, সূর্যোদয় অবশ্যই দেখবেন এবং সূর্যদেবকে তামার ঘটিতে বা লোটাতে জল দিতে ভুলবেন না। আর তামার ঘটির জলে কিছুটা দূর্বা, আতপ চাল, একটা লাল ফুল অবশ্যই দেবেন এবং লক্ষ্য রাখবেন যেখানে জলটা দিচ্ছেন কেউ না মারায়। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মানসিক টেনশান, মানসিক অস্থিরতা অনেকটাই মুক্তি ঘটবে, আপনি অনেকটাই স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ বা যেদিক দিয়ে অস্থিরতা আছে তা হচ্ছে আপনার মানসিক দিক দিয়ে শান্তি থাকলেও পারিবারিক জীবনে অস্থিরতা থাকতে পারে। কারণ আজকের দিনে আপনার অতি ব্যয়যোগ আছে। শুক্রের দ্বাদশে অবস্থান, রাশির দ্বাদশে আপনার ব্যয়যোগ আছে, ব্যয়যোগ থেকে সাবধান। আপনার জীবনে প্রেম ভালোবাসা আজকের দিনে আসতে পারে, সেদিক থেকেও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত দুর্ঘটনা লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। জীবনে উন্নতির ধারা শুরু হবে আজকের দিন থেকেই বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষ করে রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনে আপনাকে আরও বেশি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে আপনার জীবনে বিশেষ উন্নতি কারক আছে তা হচ্ছে আপনার আর্থিক দিক দিয়ে সমৃদ্ধি লাভ, এ ভালো অঙ্কের লটারি লাভ। লটারি জেতার আরও একটা সংখ্যা বলে দিচ্ছি, আপনি এই সংখ্যাও ধরে চলতে পারেন, nine seven five six one, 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 nine seven five six one. এই সংখ্যা ধরে চলুন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে। বিশেষভাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের ভিডিও আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুশ্চিন্তি দিতে ভুলবেন না। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ রবিবার, আজকে ছ তারিখ, আজকে ছয়ই অক্টোবর উনিশে আশ্বিন রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।